হাই গাইস, তো আজকে তোমাদেরকে আমি দেখাবো সুজির হালুয়া। সুজির হালুয়া কীভাবে করতে হয়, অনেকে এটাকে ক্ষীরও বলে, সুজির ক্ষীর। তো আমি এটাকে বলছি সুজির হালুয়া। তো আমি হাঁড়িতে একটু তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, ওতে অল একটা এলাচ দিয়ে দিয়েছি। তো একটু নাড়তে থাকবো, এলাচটা একটু লাল মতো হয়ে গিয়েছে। তো এবারতে আমি সুজি দিয়েছি। এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, এক বাটি সুজি দিয়েছি। নাড়তে থাকবো সুজিটা লাল হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছ সুজিটা লাল হয়ে গিয়েছে। তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব, যতটুকু লাগবে। আপনারা যদি সুজির পরিমাণটা বেশি নেয়, জলের পরিমাণটা একটু বেশি করে দেবে। তো জল দেবো, দিয়ে নাড়তে থাকবো নাড়তে থাকবো। তো এরকমই নাড়তে থাকবো, অনবরত নাড়তে হবে, কেননা অনবরত যদি না নাড়ি তা সুজিটা দলা পাকিয়ে যাবে, গিলতে গিলতে বলে আর কি, ওরকমই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা মোটা হয়ে গিয়েছে। এতে আমি অল্প পরিমাণ পরিমাণ মতো চিনি ঢেলে দেব। তো আমি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে এবার এখনও অনবরত নাড়তে থাকবো নাড়তে থাকবো। চিনিটা দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দেবো, দিয়ে নাড়বো। এটা ঘন ঘন নাড়তে থাকবো, যদি না আমি নাড়ি এটা দলা পাকিয়ে যাবে, তার জন্য নাড়তে। তো গাইস, আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আগে থেকে ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম, ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো। ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, এবার আমি এটাকে নাড়তে থাকবো। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সুন্দর সুন্দর সবার আগে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছ হালুয়াটা কত সুন্দর হয়েছে, হয়ে গিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে, দেখো খেতে ইচ্ছে করছে বন্ধুরা।